কথায় আছে, অলংকারে পাওয়া যায় নারীর মন। বিয়ে হোক, জন্মদিন হোক বা হঠাৎ কোনো সারপ্রাইজ, এক টুকরো গহনা হলে মনটা খুশি হয়ে যায়। কিন্তু এখন মন পাওয়া তো দূরে থাক, অলংকারের কথা হয়তো ভাবতেও হিমশিম খেতে হবে। দেশের বাজারে স্বর্ণের দাম আবারও আকাশ ছোঁয়া। এবার রেকর্ড ছাড়িয়ে স্বর্ণের দাম। যেখানে এক সময় ৫ ভরি গহনা মানেই ছিল একটা বড় উপলক্ষ, সেখানে এখন এক ভরি কিনতেই লাগবে বাজেট মিটিং। সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনা ৩,৬৩৪ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৮৯,৬২২ টাকা। এর মধ্যে অতীতের সকল রেকর্ড ভেঙে নতুন উচ্চতায় উঠেছে সোনার দাম। মঙ্গলবার বাজুসের Standing Committee on Pricing and Pricing মনিটরিংয়ে বৈঠকে সোনার দাম বাড়ানোর এই সিদ্ধান্ত নেওয়া হয়। দাম বাড়ানোর কারণ হিসেবে বাজুস বলেছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়েছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন সবচেয়ে ভালো মানের ২২ ক্যারেটের প্রতি ভরি সোনায় ৩,৬৩৪ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৮৯,৬২১ টাকা। ২১ ক্যারেটের এক ভরি সোনার দাম ৩,৪৯৮ টাকা বাড়িয়ে ১,৮১,০০২ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও ১৮ ক্যারেটের এক ভরি সোনা ২,৯৯৭ টাকা বাড়িয়ে নতুন দাম ১,৫৫,১৪২ টাকা নির্ধারণ করা হয়েছে। গহনা শুধু সাজগোজ নয়, আবেগও বটে। মায়ের শাড়ি খুঁটে বাঁধা সেই ছোট্ট নাকফুল, বিয়ের উপহার দেওয়া সেই হার, এগুলো শুধু সোনা নয়, স্মৃতির অমূল্য ধন। কিন্তু এখনকার বাজারে সেই স্মৃতি বানাতেও লাগে কিস্তির প্ল্যান। ইসরাত জাহান মনিকা, Jugerchinta।